আসসালামু আলাইকুম। আমি আমার বাসার একদম কাছেই, ঘরের সাথেই কিছু সবজি চাষ করছিলাম, মানে কিছু সবজি লাগাইছিলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার এখানে একটু নিয়ে আসে, ক্যামেরাটা নিয়ে আসে। আমার এখানে হচ্ছে একটা কয়েকটা লাউ গাছ আছে, চার পাঁচটা লাউ গাছ লাগাইছিলাম। তো এখানে অলরেডি কয়েকটা লাউ দেখা যাইতেছে। এখানে আমি একদম আজকে আর কি, কালকে একটা লাউ ছিল, বড় একটা লাউ ছিল এখানে একদম, দেখো দাঁড়াও, এই জায়গাটায় লাউটা ছিল, কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি লাউটা নাই আর কি। একটা মানুষ যদি শখ করে এরকম কৃষি বাগান করে, তো দেখা যায় পরবর্তীতে যদি কোনো সবজি চুরি হয়ে যায় তাহলে মন এমনিতেই খারাপ হয়ে যায়। প্রথম লাউ, প্রথম লাউটা খাইতে পারলাম না, খুব আফসোস থাকে। মানে ঘুম থেকে উঠে হঠাৎ দেখি লাউ নাই। আসলে রাস্তার একদম পাশে, তো কোনো ধরনের বেড়া নাই, একদম দেখা যায়। আর কয়েল অলরেডি কয়েকটা লাউ হইছে, এই একটা হইছে, এটা একটু প্রবলেম হইছে, যার কারণে এখানে আছে দুইটা। তারপরে ওই সাইডে একটা আছে, ওই ছোট একটা আছে, ওই যে ছোট একটা আছে, কাছে নিয়ে দেখাও, একদম ছোট একটা আছে। তো যখন কেউ এরকম শখ করে একটা কিছু লাগায় বা সবজি বাগান করে, তখন যদি হঠাৎ করে দেখা যায় যে জিনিসটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, তখন তো মন টন এমনিতেই খারাপ হয়ে যায়। আর এখানে আমি কয়েকদিন আগে এই যে ই গাছ লাগাইছিলাম, বেগুন চারা আছে লাগাইছিলাম, বেগুন চারা এই যে কয়েকটা লাগাইছি আইনা, বেগুন চারা মোটামুটি হয়েছে। আর এটা লাগানোর পিছনে একটা কারণ আছে, বেগুন গাছ আমি লাগাইছি কি জন্য তারও একটা কারণ আছে, একটু ভিডিওর একটু পরে দেখাইতেছি কি জন্য লাগাইছিলাম। আর ইয়া ছিল, লাল শাক ছিল, লাল শাক প্রায় শেষ হয়ে গেছে, এই নিয়ে এসো। এই যে লাল শাক প্রায় শেষ, অল্প কিছু লাল শাক আছে, অল্প কিছু লাল শাক আছে, পানি দেওয়া হয় না, পানি দেওয়া লাগে। অল্প কিছু লাল শাক আছে, লাল শাক খাওয়া শেষ। এখন বেগুন লাগাইছি, বেগুন চারা আর পেঁপে চারা আছে কয়েকটা। এখানে আরো কিছু আরো কিছু গাছ লাগানোর প্ল্যান আছে, লাগাবো। তো দেখা যাক, আগে বেড়া দিতে হবে, চারপাশটা বেড়া দিতে হবে যাতে হাঁস মুরগি বা মানুষজন, এখানে চোর টোর আছে তো রাস্তায় পাশে, একদম কেউ আইসা নিয়ে যায়, তো ওইটা আগে দিতে হবে। আর এখানে আরো কিছু সবজি লাগাবো। ও আচ্ছা, বেগুন চারা যে জন্য লাগাইছি তো ওইটা দেখাবো। আচ্ছা, যেটা বলছিলাম কি জন্য বেগুন চারা এখানে লাগাইছি, আমার বাসার একদম সামনে এই বেগুন গাছটা একা একা হইছে। এই বেগুন গাছটা আমরা লাগাই না, একদম একা একা হইছে, লাগাই না। তো দেখা যায় কি একদম কোনো যত্ন করি নাই, একদম অবহেলায় ছিল বেগুন গাছটা, একদম আহ পোকেও খাইছিল অনেক। তারপর হঠাৎ করে দেখি একদিন এই যে দেখেন বেগুন, মানে কি পরিমাণ বেগুন হইছে, কি পরিমাণ বেগুন হয়েছে এইটা দেখে আর কি ইন্সপায়ার হয়ে, সেই বেগুন গাছ দেখে ইন্সপায়ার হয়ে ওইখানে আমি লাগাইছি, প্রায় বিশ পঁচিশটার মতো বেগুন গাছ লাগাইছি। এখন দেখা যাক হয় কিনা। এইটাই তো মোটামুটি মাশাআল্লাহ হয়েছে, আমরা খাইছি প্রায় দুই কেজির মতো। এখনো এখানে প্রায় যা আছে প্রায় অনেক বেগুন আছে, দশ থেকে বারোটা অলরেডি বেগুন হয়েছে। এই যে নিচেও আছে, নিচেও আছে। কি দেখা যাক এখন ওইখানে লাগাইছি কিরকম হয়, এটা দেখে আর কি লাগাইছি। তো ওইখানে আরো কিছু সবজি লাগানোর প্ল্যান আছে, তো এই আর কি।